রাস্তার এই অবস্থা, বড় গাড়িও জানা, এই ক্ষেত্রে এই জায়গাটা তোমরা কিভাবে যাতায়াত করো?
যাতায়াত করা তো আমাদের খুব কষ্ট হয়। এবং দেখেন মেম্বার বানাই, চেয়ারম্যান বানাই, এই এমপি মন্ত্রী বানাই, এদের আসে আইসা খালি বলে করবো করবো রাস্তা আপনাদের জন্যে, দেয় নাই করিয়া হারিয়া। এখন আমরা তো হতবাগা হইতে গেছি, করিয়েছি। যদি কিন্তু রাস্তা হইতো তো আমাদের এইখানে বিশেষ একটা যানবাহন হইতো, বুঝছেন, এবং উন্নত হইতো, কিন্তু রাস্তা তো আমরা এখন পাই নাই।
এখন গেছে কয়েক বছর ধরে অনেক লিক মিক আইছে, কোনো লিকে আঙ্গ রাস্তা ঠিক করে দেয় নাই। তারা সাদা পাতা ডাল ডুল খাইয়া দিনকাল তাগর চলছে ভালো, কিন্তু সাধারণ জনগণের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই দৃষ্টিতে মানে আপনারা এইগুলা শেয়ার করে শেয়ারের মাধ্যমে আমাদের রাস্তাঘাটগুলো ভিডিওগুলো তুলে ধরবেন। ডক্টর ইউনুস কাকু, আপনি বর্তমান দায়িত্ব আছে, যেন এই জিনিসটা একটু খেয়াল রাখেন।
দায়িত্ব।